রাতে ঘুমাতে যাওয়ার আগে বা হঠাৎ মাঝরাতে ব্লাড সুগার বেড়ে গেলে আপনি কি করবেন? এটি ডায়াবেটিস রোগীদের জন্য এটি সাধারণ এবং বিপজ্জনক সমস্যা। আজকের ভিডিওতে জেনে নিন রাতের 5টি গুরুত্বপূর্ণ করণীয় যা আপনাকে রক্ষা করতে পারে। ১. পানি পান করুন। অতিরিক্ত সুগার প্রস্রাবের মাধ্যমে বের করার সবচেয়ে সহজ উপায় পর্যাপ্ত পানি। সঙ্গে সঙ্গে 1 বা 2 গ্লাস পানি পান করুন। ২. 10 মিনিট হালকা হাঁটা। রাতে সুগার বাড়লে হালকা হাঁটাহাঁটি রক্তে গ্লুকোজ ব্যবহারে সাহায্য করে। ৩. স্মার্ট নাস্তা বেছে নিন। অল্প কার্বন ও হালকা প্রোটিন খাবার, যেমন সেদ্ধ ডিম, বাদাম বা অল্প চিড়া খেতে পারেন। ৪. নিজে নিজে ইনসুলিন বা ঔষধের ডোজ বাড়াবেন না। নিজে থেকে ডোজ বাড়ালে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, যা আরও অনেক বিপজ্জনক। গ্লুকোমিটার দিয়ে রক্তের সুগার চেক করুন। সঠিক তথ্য রাখতে পারলে ডাক্তারের জন্য উপকার হবে এবং নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন। মনে রাখবেন, রাতে সুগার বেড়ে যাওয়া মানে আপনার খাদ্যাভ্যাস ও রুটিনের পরিবর্তন দরকার। পরদিন অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। সতর্ক থাকুন, সুগার নিয়ন্ত্রণ রাখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।